এই যে মুড বাটনটা আছে এটা তিনবার চাপতে হবে, একবার, দুইবার, তিনবার। ইকুয়েশন অপশনটা আসবে। ইকুয়েশনের নিচে কত আছে? ওয়ান, ওই জন্য তোমাকে ওয়ান চাপতে হবে। ইকুয়েশন করার জন্য এই রকম তোমাদের culculator দেখবে বাটন আছে অথবা গোল বাটন আছে। গোল বাটনের ডান সাইডটা তোমাকে চাপতে হবে। ডান সাইড আসলে এটা দেখো ডিগ্রি, এখানে কয় ঘাতের আছে? দুই ঘাত, ওই জন্য আমরা টু চাপবো। তারপর তো তো বলা হচ্ছে এক্স স্কোয়ারের সহগ কত, তাহলে এক্স স্কোয়ারের সহগ কত এখানে দেওয়া আছে? সহগ নাই, তার মানে ওয়ান আছে। ওয়ান ইকুয়াল এ, এটাকে বলতেছে বি আর এটাকে বলতেছে সি, তাহলে বি, বি বলতে হচ্ছে এক্স এর সহগ থার্টিন, আর কনস্ট্যান্ট বা সি দেখো এখানে হচ্ছে থার্টি সিক্স, যদি দেই মাইনাস ফোর আর একটা হচ্ছে তোমার মাইনাস নাইন। এই যে।